অবৈধ মাটির খাদানে হানা গাইঘাটা বিধানসভার বিধায়কের, বিস্ফোরক অভিযোগ বিধায়কের। সোমবার দুপুরে গাইঘাটা বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুর ইছাপুর 1 নম্বর পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি অবৈধ মাটির খাদানে হানা দেন। বিধায়কের অভিযোগ, তৃণমূলের মদতে এই সমস্ত অবৈধ মাটির খাদান চলছে। বিভিন্ন জায়গায় তিনি হানা দিয়ে দেখেন নিয়মের বাইরে মাটি কাটা হয়েছে, কোথাও 10 ফুট, আবার কোথাও 12 ফুট, কোথাও আবার 14 ফুট। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, এমনটাই জানান তিনি। পাশাপাশি আরও বিস্ফোরক অভিযোগ, বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস এই সমস্ত মাটির অবৈধ খাদান থেকে টাকা নেন। গাইঘাটা বিধানসভার বিভিন্ন এলাকায় এরকম অবৈধ একাধিক মাটির খাদান চলছে বলে অভিযোগ বিধায়কের। এই নিয়ে আমরা কথা বলেছিলাম বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাসের সাথে। তিনিও জানান, বিধায়ক হবার 3 বছর পর মনে পড়ল সুব্রত ঠাকুরের পাশাপাশি তিনি জানান তার ভাই শান্তনু ঠাকুরের হার নিশ্চিত বুঝেই এই ধরনের কথা বলেছেন তিনি।
দেখুন, গত বছর এরকম ভিজিট করেছিলাম। সাধারণ মানুষ যারা আছে এই গাইঘাটা বিধানসভার মধ্যে, এই বিশেষ করে ইছাপুর 1, তারপরে জলেশ্বরে এই সেম অবস্থা। তখন থানাকে বলেছিলাম, সেখানে থানায় যেয়ে বলেছিলাম, সেখানকার মানুষকে বলেছিলাম যে না, এই জিনিসগুলো বন্ধ হবে। কিন্তু তারপরেও দেখা গেছে দীর্ঘদিন পরেও থানায় ডেপুটেশন দেওয়া এবং বিডিওকে বলার পরেও তারপরে এই জিনিসগুলো চলছে। আমি আপনাকে বলেছি একটাই, কিছুক্ষণ আগে যেখানে গিয়েছিলাম সেখানে আমি বলেছি এটা পুরো চলছে হচ্ছে তৃণমূলের যারা নেতারা রয়েছে, বিশ্বজিৎ দাসের সাথে যুক্ত, এর থেকে এই মাটি মাফিয়ার সাথে যারা যুক্ত তাদের কাছ থেকে টাকা পায় এই বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাস এর থেকে টাকা পায়, এর সাথে বিডিও অফিস যুক্ত। এই টোটাল একটা সিন্ডিকেট চলছে। যেরকম সব সিন্ডিকেট চলছে এই পশ্চিমবঙ্গে এই তৃণমূলের সময়, এই মমতা ব্যানার্জির আমলে, সেরকম এই যে মাটি মাফিয়াদের যে ব্যবসা শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের সব জায়গাতে, শুধুমাত্র গাইঘাটাতে না। আর গাইঘাটাতে এখানে এরকম দেখছেন আপনারা, এরকম প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা অঞ্চলে, এখানে 10টা অঞ্চলে একটা পুরসভা, 10টা অঞ্চলের সব জায়গাতে এই রকম অবৈধভাবে যেখানে 4 ফুট বা 6 ফুট হওয়ার কথা সেখানে কোথাও 13 ফুট, কোথাও 14 ফুট, কোথাও 20 ফুট করে মাটি কেটে সেখান থেকে নিয়ে প্রশাসনের নাকের ডগায়, পুলিশ এবং প্রশাসনের নাকের ডগায় এটা চলছে। সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে, রাস্তায় ধুলোতে চলা যায় না, একটু হালকা বৃষ্টি হলে কোথাও জল পড়লে পরে সেখানটায় অ্যাক্সিডেন্ট হতে পারে, বারবার অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকবার হয়েছে। আর এই জিনিসগুলো চলছে, এটা বন্ধ হওয়ার দরকার। আমি গাইঘাটার বিধায়ক হিসাবে আমি এই যতক্ষণ না পর্যন্ত এই ইলিগাল কাজ লিগালভাবে হোক কোনো অসুবিধা নেই, রাস্তায় রাস্তায় যেখানে যেখানে মাটি পড়বে মানুষের অসুবিধা হবে, সেখানটাতে তারা লোক দিয়ে যারা বিজনেস করছে তারা সেগুলো পরিষ্কার করবে, সঠিকভাবে হোক, আমার কোনো অসুবিধা নেই। আমি আবারও বলছি যে যারা বিজনেস করে তাদের যারা বিজনেস করে বা যারা খেটে খাচ্ছে তাদের আমি বিপক্ষে না, তাদের আমি ভাতে মারার বিপক্ষে, মানে বিপক্ষে, তাদের ভাতে মারার পক্ষে না। তারা খাক, তারা করুক, কিন্তু লিগ্যালভাবে করুক। এরকম না যেটা লিগাল তার থেকে 4-5 গুণ ইললিগালভাবে করে এই যে এখানকার যে জমি থেকে শুরু করে এখানকার ইললিগাল যে জায়গাটা, সেই জিনিসটা আমি হতে দেব না। অবশ্যই আমি জানিয়েছি, গত বছর জানিয়েছি, এবছরও তাই চলছে। এটা বন্ধ ছিল, এটা বন্ধ ছিল। আমি যাব আবার পুলিশের কাছে যাব, আমি থানায় যাব, আমি বিডিওকে জানাবো। এবং ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মের আমি একজন মেম্বার, যে এই যে বিধানসভার যে স্ট্যান্ডিং কমিটি আছে, এটা আমার কর্তব্য, এটা আমার দেখার দরকার যে এই জিনিসগুলো কেন এরকমভাবে গাইঘাটা এরকমভাবে চলবে, মাটি মাফিয়াদের কাজ করবে এবং তৃণমূলের নেতারা এর সাথে যুক্ত। আমি অলরেডি 4 থেকে 5টা ঘোরা হয়ে গেছে, আরও 2 থেকে 3টে জায়গাতে যাব। একদম অবৈধভাবে বন্ধ হোক, বৈধভাবে হোক, এবং মানুষের অসুবিধা না করে যেখানে যেখানে মাটি পড়ছে, যেখানে যেখানে তারা অবৈধভাবে কাজ করছে, সেটা লিগালভাবে করুক, লিগালভাবে করুক। অবৈধভাবে এরকম না যে 6 ফুটের কথা বলে 18 ফুট 20 ফুট করবে, এটা তো অবৈধ, চোখে দেখা। কিন্তু তৃণমূলের এই রাজত্বে 13 বছরে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, শিক্ষা গেছে, স্বাস্থ্য গেছে, তা খাদ্য গেছে, তা অঙ্গনবাড়ি গেছে, তা আবাস যোজনা গেছে, জলতে বন গেছে, সেখানটাতে মাটি, এরা সব কিছু খায়। দেখুন আপনারা, এটা বিশ্বজিৎ দাসের কাছে যায় এই টাকা, তারা যোগসাজশ করে আজকে এইখানটাতে এটা বন্ধ ছিল, এটা আবার নতুন করে শুরু করেছে। এই জিনিস হতে দেব না। গাইঘাটাতে।
সুব্রত ঠাকুর বিধায়ক হয়েছে তো 3 বছর, 3 বছর পরে ওর মনে পড়লো এখন যে গাইঘাটায় মাটি টাকা টাকা মাটি মনে পড়লো এখন ওর। কোনো কাজ নেই। এই নির্বাচনে ওর দাদার হার অবধারিত, তাই নানা রকমভাবে প্রোপাগান্ডা তৈরি করবার চেষ্টা করছে। নিশ্চিতভাবে আপনাদের মাধ্যমে জানলাম, সাধারণ মানুষও কখনো আমাদের কাছে এরকম খবর দেয়নি। আমি খবর নিয়ে দেখছি, যদি এরকম কোনো ঘটনা ঘটে যে তাদের পাবলিকের কোনো অসুবিধা হচ্ছে, নিশ্চিতভাবে প্রশাসনকে বলবো বন্ধ করে দেওয়ার জন্য।